সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আপনি জানেন যে সারা বিশ্বে এই মুহূর্তে করোনা ভাইরাসের কারণে আমরা যতটা আতঙ্কগ্রস্ত আছি, হাজার হাজার মানুষ মারা গিয়েছে, মৃত্যুর লাশের সারি অলরেডি একান্ন হাজার ছাড়িয়ে গেছে, আর আক্রান্তের সংখ্যা প্রায় দশ লক্ষের কাছাকাছি। বিশ্বের একশো আশিটির উপরে দেশ এই মুহূর্তে করোনায় আক্রান্ত আছে। প্রতিনিয়ত নতুন মানুষগুলো আক্রান্ত হচ্ছে, আর যারা একটু বয়োবৃদ্ধ মানুষ আছেন তারা পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন। আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুক যারা মুসলমান, আর অন্য ধর্মেরটা আসলে জানি না, তাদের ধর্ম অনুযায়ী যে দোয়া হয় সেই দোয়া তাদের জন্য রইল। তো এই করোনা ভাইরাস অসংখ্য নেগেটিভ জিনিসের মাঝে কিছু পজিটিভ কাজও করেছে। আমার কাছে মনে হয় যে করোনা ভাইরাস পৃথিবীতে এমন একটা সিস্টেম চালু করছে যে কোথাও না কোথাও এই যে আমাদের দূষিত কলুষিত পৃথিবী, নানান রং ঢং আয়োজনের জন্য পাপাচার যৌনাচার সব কিছুর মধ্যে আপনার একটা অস্থিরতা ছিল। আপনি দেখেন এই করোনা ভাইরাসের কারণে এখন এই মুহূর্তে সমাজে পাপের পরিমাণ মোটামুটি টেন পার্সেন্টে নেমে আসছে। একবারে শেষ হয় নাই, আর কেন কিভাবে শেষ হয় নাই সেটা ব্যাখ্যা দিচ্ছি। তো মদ এবং বিয়ার, যেটা ইসলামে সম্পূর্ণ হারাম। আগে মক্কাতে মদ চালু ছিল, মুসলমানরা মদ খাইতো, কিন্তু যখন মদের প্রসঙ্গ আসলো, হাদিসের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে মদ নিষিদ্ধ, তখন যারা মদ গিলেছিল পেটের মধ্যে চলে গেছে, তারা মুখের মধ্যে আঙ্গুল দিয়ে বমি করে ফালাই দিছে। মানে তারা কিন্তু ফলোয়ার ছিল, যার কারণে ইসলাম এতটুকু আসছে। সেকেন্ড হচ্ছে যারা মুখে ছিল তারা কুলি করে ফালাই দিছে। মানে যখন কোনো নির্দেশ আল্লাহর তরফ থেকে আসছিল, তৎকালীন সাহাবারা এটাকে এতটা কঠিনভাবে নির্দেশটা নিত যে আপনার সাথে সাথে পালন করতো। তো এই আইন এত বছর পরে এখন আপনারা দেখেন মুসলমান বিশ্বের অনেক দেশেই সরাসরি মদ উৎপাদন না করলেও বাট বিদেশি মদগুলা লাইসেন্স বারটার এগুলো সব অ্যাক্টিভেট ছিল। বাংলাদেশেও আছে, সৌদির মধ্যেও এখন মনে করলেন যে অনেক জায়গাতে এরকম মদের বারটার বিয়ার, হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল হয়ে গেছিল বিদেশিদের জন্য, স্থানীয় নাগরিকদের জন্য না হইলেও বাঙালি আবার বড় পোংডা লুকাই লুকাই যে খাইয়ালায় ওই যে মনে করলেন ক্লাবের থেকে যাইয়া, ওই জায়গাতে এখন এই মদ উৎপাদনের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে মেক্সিকোর মতো একটা দেশ। আর ওই বিয়ারটার নাম হচ্ছে করোনা। এটা আমি দেখছি কোরিয়াতেও আছে একটা বিয়ার করোনা, হলুদ রঙের বিয়ারটা হয়, আপনার সাদা কাচের বোতল। তো করোনা এই বিয়ারটাকে মেক্সিকো আপনার উৎপাদন নির্দেশনা দিছে যেটা যাতে বন্ধ হয়। আর এই বিয়ারটার উৎপাদন সংস্থা যারা হচ্ছে তারা হচ্ছে গ্রুপো মডেলো। তারা বিশ্বের প্রায় একশো অষ্টআশিটি দেশে এই গ্রুপো মডেলোর যে বিয়ার বা বিয়ার জাত যেই পণ্যগুলো আছে, মদ, তারপর হুইস্কি বা আরও হাবিজাবি যা আছে, টাকিলা, ভদকা, এগুলো তারা একশো অষ্টআশিটা দেশে সাপ্লাই করে। এটা তাদের একটা মেইন ইনকাম সোর্স সরকারের। বাট এই মুহূর্তে মেক্সিকো সরকারের জারি করা যে বিশেষ সিদ্ধান্ত যে উৎপাদন ব্যবস্থার মধ্যে অপ্রয়োজনীয় যেগুলো আছে সেগুলো উৎপাদন বন্ধ করার নির্দেশ আছে মন্ত্রণালয়ের। তো সেই নির্দেশকে আপনার বিয়ার উৎপাদন অপ্রয়োজনীয় উৎপাদন হিসাবে সরকারের কাছে চিহ্নিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় যে এরকম নির্দেশনাগুলো সারা বিশ্বের কিছু দেশে অ্যাক্টিভেট হওয়া দরকার।
তো মেক্সিকো সরকার বা ওই যে গ্রুপ মডেলও তারা আপনার দুই তারিখে দুই এপ্রিল এই ঘোষণা দিয়েছে যে অনির্দিষ্টকালের জন্য এই করোনা বিয়ার উৎপাদন বন্ধ, বা তাদের যে বিয়ারজাত পণ্যগুলো আছে সেটা উৎপাদন করবে না, আর আগামী রবিবার থেকে এই উৎপাদন ব্যবস্থা একদম বন্ধ করে দেওয়া হবে। আর পাশাপাশি আপনি দেখেন করোনা আরও কি কি করছে। বাংলাদেশের উদাহরণে আমি যদি আপনাকে দেই, এই যে অসংখ্য হোটেল রেস্তোরাঁ, এগুলার মধ্যে দিনের বেলা ভাই আন্দাইর করে রাহে লাইট জ্বালাইয়া। আমি একদিন গেছিলাম কুমিল্লাতে, নাম কইলাম না, আবার কুমিল্লার মানুষ চেত্তাতে গেবেন, হোটেলের মালিকও দেখতে পারেন, বলে রে তুই কি বদনাম করছি। আমি গেছি, যাইয়া মনে করলাম দুয়ার খুলে দিয়ে আন্দাইর, হঠাৎ করে উফরে উঠতাম, যাইয়া দেখি হালকা আলো, জোড়ায় জোড়ায় সিফায় সাফায় বই রয়েছে। কিতা করে তারা, লাইলি মজনু কিতা করে আপনারা বালা করে বুঝছেন, আপনারাও তো কেউ না কেউ এগুলা করেন, আমরাও কোনো এক বয়স আমরা দেখছি, আমরা এগুলা করার সুযোগ পাই নাই। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা পাপাচার। এরপরে আপনি দেখেন সিনেমা হল, বাংলাদেশে সিনেমা হলগুলোতে প্রতিনিয়ত, যদিও আমরা নিজেরাই গান গাই, ছবি দেখি, ছবি দেখতে পছন্দ করি, বাট কোথাও না কোথাও আমার কাছে মনে হচ্ছে পৃথিবী একটা কন্ট্রোল লেভেলে চলে আসছে। সিনেমা হলগুলো বন্ধ, হাজার হাজার সিনেমা হল এদেশে এখন বন্ধ। নারী পুরুষ যে অপ্রয়োজনে ঘর থেকে বের হয়ে পার্কে চিপা চাপায় বন্ধ। পাশাপাশি আপনি দেখেন যে বাংলাদেশেও সরকারিভাবে কয়েকটা যৌনপল্লী আছে, এই বিষয়গুলো অনেকে হয়তো জানেন না, যেমন দৌলতদিয়া যৌনপল্লী, সোনাগাছি যৌনপল্লী, এরকম কয়েকটা জায়গা আছে। সোনাগাছিটা শিওর না, বাট এরকম কয়েকটা আছে। তো ওইখানে হয় কি, সরকারিভাবেই এগুলো স্বীকৃত, আপনি ইচ্ছা করলে এখানে খদ্দের হিসেবে যেতে পারেন বা আপনি ব্যক্তিগতভাবে এই যৌন পেশাকে বেছে নিতে পারেন, এটা আপনার স্বাধীন পেশা, সরকারি নোটারি করে তারপর আপনি সেখানে শারীরিক কাজে লিপ্ত হইতে পারেন, ইনকাম করবেন। এটা একটা আলাদা পাড়া, একটা আলাদা এরিয়া নিয়ে গড়া। এখন দেখেন এগুলো বন্ধ, বন্ধ কিনা? বন্ধ, মাশাআল্লাহ, সব ধরনের কাজ বন্ধ। অনেকে বলবেন যে ভাই মসজিদেও তো নামাজ বন্ধ, অনেকে আছে বিষয়টাকে এইভাবে আনবেন। আপনি দেখেন নামাজ কিন্তু ঘরে হচ্ছে, নামাজ অল্টারনেটিভলি ঘরে করা হচ্ছে, কিন্তু আপনি যৌন পল্লীতে যে কাজগুলো করতেন সেটাকে পারবেন? একটা মেয়ে তার বাসা থেকে প্রাইভেটের নাম দিয়া বয়ফ্রেন্ডের সাথে সিপা চাপা রিক্সার মধ্যে অপ্রয়োজনে ঘুইরা ফোট তুললা, বুঝছেন নি, হুদা রোদের নাম দিয়ে ফোট তুললা লায়, তুললা নিচে কি করে আপনি জানেন, এগুলা আমি বলতে হবে না। এই পাপগুলা বন্ধ। তারপর আপনি দেখেন ইউরোপের মতো দেশগুলা, যেগুলোকে পাপের নগরী বা বলা হয়, লাস ভেগাসের মতন, ওইখানে জায়গায় শান্ত ঠান্ডা পরিস্থিতি, অসংখ্য যৌনপল্লী বন্ধ, নাইট ক্লাব বন্ধ, ডান্স বার বন্ধ, তারপর হচ্ছে রাস্তাঘাটে অবৈধ মেলামেশা সবকিছু বন্ধ মাশাআল্লাহ, ক্যাসিনো বন্ধ, জুয়া বন্ধ, সবকিছু বন্ধ। আমি মাঝে মাঝে ভাবি আর কি যে করোনার কিছু দিক নির্দেশনা এই ভাইরাসটার মাধ্যমে, জৈব মারণাস্ত্র হোক বা ভাইরাস হোক, আল্লাহ ভালো জানে, আল্লাহর গজব তো এটা অবশ্যই। তো এই জায়গা থেকে আপনি যদি একটু ঠান্ডাভাবে চিন্তা করেন, এই করোনা কিন্তু মানুষকে একটা স্টেবিলিটি জায়গা নিয়ে আসছে। অসংখ্য মানুষ যারা আপনার দেখা গেছে যে জামাই ঘরের বাইরে গেলে পরকিয়া করতো, এখন তাদের জন্য ঝামেলা, সব কিন্তু ঘরের মধ্যে ঢুকে গেছে, বউ জামাই এখন একসাথে, রাতের বেলা অতিরিক্ত টাইম সজাগ থাকতে পারে না, ঝামেলা। ঠিক আছে, তো এটা একটা পজিটিভ দিক আছে। নানান পাপ আছে যেগুলো হয়তো আমরা লিপ্ত ছিলাম পাপাচারে, সেই পাপগুলা প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে আল্লাহ পাক কিন্তু কমাই দিছে। আপনি সারা বিশ্বের দিকে দেখেন।
অস্ট্রেলিয়ার মতো দেশ, সেখানে নগ্ন হয়ে ঘুরে, একটা শহরই আছে, একটা এরিয়া আছে, ওইখানে গেলে আপনি ল্যাংটা হয়ে যাইতে হইব, ওইখানে ওপেন দেশ, সমকামিতা। আপনি দেখেন প্রত্যেক জায়গায় জায়গায় এই যে পাপগুলা, এগুলো একদিনের না, আজকে সব বন্ধ। আপনি দেখেন কয়েকদিন আগে পর্যন্ত ভারতের দিল্লিতে যে সহিংসতাটা হইছে, পুলিশ পিটাইয়া ঘরে ঢুকাইতে পারে নাই, পারছে? পারে নাই। মানুষ রাস্তায় বের হয়েছে, জ্বালাও পুরো আন্দোলন হয়েছে। ইস্যুটা যাই হোক, ধর্মীয় ইস্যু হোক, যেটাই হোক, এই যে অন্যায় অত্যাচার নানান জায়গায় হচ্ছিল, আপনি দেখেন মাত্র এমন একটা জিনিস যেটা আমরা চোখেই দেখি না, কিন্তু এটার ভয়ে সব গৃহবন্দী। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। বাঙালির মধ্যে এই পরিষ্কার পরিচ্ছন্নতাটা খুব কম ছিল। হিঙ্গেশ মুচ চালাইছে, না হাতে হালাইয়া ওই কান্ডা খাদ্য লাইছে, বগলটা কুদ্দুর খাদ্য লাইছে, খাদ্য এসে আবার রুটিটা বানাই লাইছে, বানাইছিনি। আপনি দেখেন এখন সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতাটা আসলে চলে আসছে। এই যে বিষয়গুলা খুঁটিনাটি বা ছোট ছোট বিষয়, আপনি দেখেন যেগুলো ইসলাম প্রমোট করেছে, আল্লাহ পাক আমাদেরকে যে নির্দেশগুলো দিছে, কোথাও না কোথাও এগুলা করছে। আমি ব্যক্তিগতভাবে দীর্ঘদিন গানের লাইভ করি ফেসবুক লাইভে, আমাকে অনেকেই গানের লাইভে চিনেন। আপনি দেখেন আমিও কিন্তু গান করা বন্ধ করে দিয়েছি আজকে প্রায় দুই মাসের উপরে করোনা ভাইরাসের কারণে। নিজের বিবেক দেনা যে আমি গান গাই, আলহামদুলিল্লাহ ফেসবুক পেজে বা ওই যে গ্রুপগুলোতে গানের লাইভ টোটালি বন্ধ। রেশমাদের অসংখ্য রেশমা নাম আপনি নিয়ে ওইভাবে, অসংখ্য চরিত্রহীনা নারী ফেসবুক লাইভে আইসা এরম মনে করলেন খুললা টুল্লা এরকম হালকা আসে না, রাগ হয়ে না, এগুলো বাস্তব। আপনি এখন তাদেরকে দেখেন বন্ধ বন্ধ মাশাআল্লাহ। তার মানে হচ্ছে প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক এই করোনা ভাইরাস একদিকে যেমন আল্লাহর গজব, আরেকদিকে এই অশালীন জাতিকে, শুধু বাংলাদেশের মানুষ না ভাই, বিশ্বাস করেন বিশ্বের সব দেশের মানুষ রোজা বাইরে গেছে, অনেকে নফল রোজা রাখতেছেন, ইবাদত বন্দিগি বেড়ে গেছে, মসজিদের জায়গায় ঘরে বসে করতেছেন, বাট করতেছেন তো। অনেক মানুষ মারা গেছে। করোনা ভাইরাস আরেকটা জিনিস আমাদেরকে সামনে দেখাই দিছে, আমি এটা ভাবি, একজন মানুষ, আমরা এই যে প্রবাসে আছি, বাংলাদেশে গিয়ে একটা ভালো লাইফ সেটেল করবো, ইউরোপে আপনি ভালো লাইফ সেটেল করবেন, কত পরিশ্রম কত চেষ্টা, ভাবি এই বউ সন্তান আত্মীয় স্বজনই তো আমাদের সব। কিন্তু আজকে দেখেন করোনা ভাইরাসে মরার পরে একটা জিনিস সামনে চলে আসছে কি, আপনার লাশটা পর্যন্ত কেউ ধরার সাহস করে না। আপনি কতটা অসহায়। আল্লাহ যে বলছে হে মানুষ তুমি আসলে তোমার কি ভাবো, পৃথিবীটার একটা মূল্য আল্লাহর কাছে মশার ডানার সমান নাই, এগুলো কিন্তু প্রমাণিত। আপনি দেখেন আমাদের জীবনের অরিজিনাল মিনিংস। তারপরেও কি তারপরেও কি আমাদের বাংলাদেশের মুসলমানরা কতটুকু ঠিক হবে জানি না। অসংখ্য ইউটিউবার, ফেসবুক পেজ ব্যবসায়ী, মার্কেটের ব্যবসায়ী, সোরা ধানসুর চেয়ারম্যান, সাইলসুর চেয়ারম্যান, এগুলা এখনো বন্ধ হয় নাই। সিন্ডিকেট, সামনে রমজান আসছে, আমরা অবশ্যই দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন রমজানের উসিলে আল্লাহ এই মহামারী থেকে সারা বিশ্বকে মুক্ত করে দেন। নয়তো কয়েকদিন পরে হজ আছে, ঈদের জামাত বন্ধ হয়ে যাবে। আল্লাহ ভালো জানে, তিনি উত্তম পরিকল্পনাকারী, তিনি অবশ্যই মানবের জন্য যা কল্যাণকর তাই করবেন। কেয়ামত এখন হবে না, সেটা কোরআন হাদিস থেকে প্রমাণিত। সো এদিক থেকে টেনশন মুক্ত আছি যে আপাতত কেয়ামত নাই, বাট গজবটা কত লম্বা সময় স্টে করে।
বাংলাদেশের মানুষ যারা আছেন এই বছর ইনশাল্লাহ যাদের জাকাত আছে শতভাগ জাকাত আদায় করবেন। করোনার ভয়ে খালি নামাজ পড়লে হইব না, জাকাতের টাকাগুলো ঘরের থেকে দিতে হইব। যাদের স্বর্ণ গয়না আছে আপনি জাকাতের পয়সা খরচ করেন, পাশের বাড়ির যে দরিদ্র মানুষ আছে তার কাছে যান, সামান্য অনুদান তাকে দেন, আপনার জায়গা থেকে যতটুকু পারেন। এমন না যে আপনি দশ কেজি দিতে হবে। করোনা মাশাআল্লাহ মানুষের মধ্যে অনুদান দেওয়ার পরিমাণ বাড়াইছে, সাহায্যের প্রয়োজন বাড়াইছে। আপনি দেখছেন মানুষ যে কতটা সাহায্যশীল, সেটা কিন্তু এই করোনা ভাইরাস মাঝে মাঝে আইসা এবার টোটালি দেখাই দিচ্ছে। আলহামদুলিল্লাহ এদেশে অসংখ্য ভালো মানুষ আছে, আর তাদের কারণে হয়তো পৃথিবীকে আল্লাহ ধ্বংস করবেন না। বাট আমাদের মতন যারা আছে অধিকাংশ মানুষ ব্লুটুথ মুসলমান, আমরা যদি পৃথিবীতে বেশি হয়ে যাই এরকম মাঝে মাঝে ভাইরাস আসবে, গজব আসবে। তবে আপাতত আল্লাহর কাছে দোয়া, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।